সমস্যা বলতে আমার মা ভর্তি আছে, টাকা নেই, মায়ের কাছে থাকার লোক নেই। তারপরে আমি পরীক্ষা দিতে চাই।
চরম আর্থিক দুর্দশায় পরীক্ষা অনিশ্চিত। পুলিশের উদ্যোগে মাধ্যমিকে বসছে পিয়ালি। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, আর তার আগেই আজ বাংলার প্রতিনিধির কাছে এক চাঞ্চল্যকর খবর এসে পৌঁছায়। চরম আর্থিক দুর্দশার কারণে এক মাধ্যমিক পরীক্ষার্থী আগামীকাল পরীক্ষা দিতে পারবে না। খবর পেয়েই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে গোটা বিষয়টি জানার পর চোখ কপালে ওঠে সকলের। গোঘাটের শাওড়া হাই স্কুলের ছাত্রী পিয়ালি মণ্ডলের মা টিউমার আক্রান্ত। অস্ত্রোপচারের পর তিনি বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা ওয়ার্ডে ভর্তি। হাসপাতালের নিয়ম অনুযায়ী মহিলা ওয়ার্ডে মহিলা ছাড়া অন্য কারো থাকার অনুমতি নেই। ফলে বাধ্য হয়ে বাড়ি ফিরে গেছেন বাবা। অসুস্থ মায়ের পাশে একমাত্র মেয়েকেই থাকতে হচ্ছে। সংসারে তেমন কেউ নেই যিনি মায়ের দেখভাল করবেন। হাসপাতালের আয়া রাখতে গেলে মোটা টাকা দরকার, সেই সামর্থ্যও নেই পরিবারের। চরম আর্থিক দুর্দশার মধ্যে দিয়ে দিন কাটছে পরিবারটির। কয়েক মাস আগেই বিদ্যুৎ বিল জমা দিতে না পারায় বিদ্যুৎ দপ্তর বাড়ির সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। অন্ধকার ঘরে সীমাহীন অভাবের মধ্যেই পড়াশোনা চালিয়ে যাচ্ছিল পিয়ালি। এরই মধ্যে পিয়ালির জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পড়েছে বালি হাই স্কুলে। বন্ধুরা গাড়ি ভাড়া করলেও সেই গাড়িতে যাওয়ার মতো টাকাও নেই তার। মাকে একা রেখে পরীক্ষা দিতে যাওয়া নিয়েও চরম মানসিক দ্বন্দ্বে ভুগছিল পিয়ালি।
সমস্যা বলতে আমার মা ভর্তি আছে, টাকা নেই, মায়ের কাছে থাকার লোক নেই। তারপরে আমি পরীক্ষা দিতে চাই। মায়ের টিউমার হয়েছে, বড় ওটি হয়েছে, শুক্রবার আজকে তিন দিন। তারপরে এই আমাদের ঘর বাড়ি ভালো নেই, টাকা পয়সা নেই, আমাদের টাকা নেই। মায়ের কাছে লোক চাই, লোক থাকতে গেলে টাকা চাই। আমি পরীক্ষা দিতে চাই। ওখানে আমাদের পাড়াতে আমার বান্ধবীগুলো গাড়ি করেছে, তাহলে আমি এখান থেকে যেতে হবে।
ভাড়া আছে? গাড়ি ভাড়ার পয়সা আছে?
না।
তাও নেই?
না।
গোটা বিষয়টি জানানো হয় আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীকে। খবর পেয়েই তৎপর হন তিনি। তৎক্ষণাৎ পিয়ালির মায়ের পাশে সর্বক্ষণ থাকার জন্য হাসপাতালের আয়ার ব্যবস্থা করে দেন। পাশাপাশি গোঘাট থানার ওসিকেও বিষয়টি জানান। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, তার মায়ের কাছে আয়া রাখা হয়েছে, তাকে বাড়ি পাঠানো হয়েছে পরীক্ষার প্রস্তুতির জন্য। প্রশাসনের পক্ষ থেকে ছাত্রীর জন্য একটি বাইকের ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন তাকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে এবং পরীক্ষা শেষে নিরাপদে ফিরিয়ে আনা হবে। তার স্পষ্ট বক্তব্য, আর্থিক কারণে কোনো ছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না, এটা হতেই পারে না।
জনৈক সাংবাদিক বন্ধু আমাদেরকে এই বিষয়টি আমাদের নজরে আনে এবং তার সাথে সাথে এটা আমাদেরকে বলে যে এরকম একটা অসুবিধার সম্মুখীন হচ্ছে, পিয়ালি বলে একটি মেয়ে, তার কালকে মাধ্যমিক পরীক্ষা। তো আমরা সত্বর যোগাযোগ করি আমাদের হসপিটাল ক্যাম্পের সাথে। সেইখানে আমাদের যে লেডি অফিসার আছেন তিনি ব্যাপারটা খোঁজ নেন এবং আমাদের সব রকম অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করা হয়। তার সাথে সাথে বিষয়টার গুরুত্ব অনুভব করে আমি আরামবাগ থানার বড়বাবু এবং গোঘাট থানার বড়বাবু, যেহেতু মেয়েটির বাড়ি গোঘাটে এবং যেহেতু তার পরীক্ষার কেন্দ্রটিও গোঘাটের অন্তর্গত, তো দুজনকেই আমি বলি কোঅর্ডিনেট করতে। তো সঙ্গে সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করি এবং অ্যাটেন্ডেন্ট হিসেবে ওইখানে একজন আয়াকে নিযুক্ত করা হয় হাসপাতাল তরফ থেকে এবং আমাদের মেডিকেল, আমাদের যে হসপিটাল ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, সেখান থেকেও আমাদের কনস্ট্যান্ট সাপোর্ট দেওয়া হয়। মেয়েটিকে দ্রুততার সাথে আত্মীয় পরিজনদের সাথে আমরা ওর বাড়ি পৌঁছে দিই এবং তার সাথে সাথে কালকে যাতে ও সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে তারও ব্যবস্থা করে দেওয়া হয়।
মাধ্যমিকের আগের দিন অনিশ্চয়তায় ভোগা এক ছাত্রীর মুখে নতুন করে হাসি ফোটালো আরামবাগ পুলিশ প্রশাসন।
কারেন্ট নেই, কারেন্ট কেটে দিয়ে গেছে, চার মাস হয়েছে কেটে দিয়ে গেছে, বিল দিতে পারিনি, লেবার খেটে খাই, দিতে পারবে কি ওরা মার কাছে আছে, ওর মাকে কে দেখবে, তার জন্য
কেন কেন কেটে দিয়েছে কেন? হাসপাতালে কি মেয়ে ছাড়া কাউকে থাকতে দিচ্ছে না?
থাকতে দিবে, কোনো লোক নেই, কী করবো, থাকতে এবার রাখবো।
মেয়ের কাছে তো মেয়ে দিকেই থাকতে হবে।
হ্যাঁ, মেয়েদিকে থাকতে হবে, নাহলে তো ছেলেকে থাকতে দিবে না।
কেন আয়া রাখতে পারেনি?
পয়সা নেই, পয়সার অভাবে তিনশো টাকা করে আয়া, তিনশো টাকা করে দিতে হবে ডেলি, রাত দিন ছশো টাকা দিতে হবে, কোত্থেকে পাবো?
News Aaj Bangla, Arambagh. পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা Kamarpukur, Sreepur, Hooghly. Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।